সেঞ্চুরি করেই আগ্রাসী উদযাপন তাওহীদ হৃদয়ের, দিলেন ভক্তদের অভিবাদনের জবাব। এরপর মহান আল্লাহ তালার শুকরিয়ায় লুটিয়ে পড়েন সেজদায়। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে মোহাম্মদ নবীর পুত্র হাসান ইসাখিলের সেঞ্চুরির পর রংপুরের হয়ে হৃদয়ের ব্যাটে শতক। তাতে বড় পুঁজি গড়েও রংপুরের বিপক্ষে আর জেতা হল না নোয়াখালীর। নোয়াখালীর দেয়া একশো চুয়াত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর রাইডার্স। দাউদ মালান ও তাওহীদ হৃদয় গড়ে তোলেন দুর্দান্ত ওপেনিং জুটি, যেখানে তাওহীদ হৃদয়ের অবদানই বেশি। তাদের পার্টনারশিপে আটাত্তর রান তোলে রংপুর। পনেরো রান করে বিদায় নেন মালান। ফিফটি তুলে নেয়া হৃদয় মারকুটে ব্যাটিং চালিয়ে যান। অর্ধশতকের পর শতকের দিকে এগিয়ে যান হৃদয়। নোয়াখালীর বোলারদের নাস্তানাবুদ করে হৃদয়ের ব্যাটে শতক। তার এমন সেঞ্চুরির ওপর ভর করে এগিয়ে যায় রংপুর। ততক্ষণে হৃদয়ের সঙ্গে যোগ দিয়ে দলের জয়ের ভিত গড়ে দেন অধিনায়ক লিটন দাস। নোয়াখালীকে উড়িয়ে দিয়ে দাপুটে জয় রংপুরের। রবিবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় রংপুর রাইডার্স ও নোয়াখালী এক্সপ্রেস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক লিটন দাস। নোয়াখালীর হয়ে ইনিংস শুরু করতে নামেন হাসান ইসাখিল ও রহমত আলী। নাহিদ রানার বলে উইকেট হারান রহমত। দশ বলে নয় রান করতে পারেন তিনি। আলিস আল ইসলামের বলে উইকেট হারান জাকের আলী অনিক। অনিকের ব্যাট থেকে আসে মাত্র তিন রান। দুই পার্টনারকে হারালেও শক্ত হাতে দলের হাল ধরে রাখেন হাসান ইসাখিল, তুলে নেন ফিফটি। শুরুতে নোয়াখালী এক্সপ্রেস একেবারেই ধীর গতিতে রান তুলতে থাকে। দশ ওভার শেষে মাত্র সাতচল্লিশ রান তুলতে পারেন তারা। তবে ইসাখিল ও হায়দার আলীর ব্যাটে ভর করে পনেরো ওভারে গিয়ে আটানব্বই রান তোলে নোয়াখালী। হায়দার আলী এক প্রান্ত থেকে রানের গতি বাড়ান, ওদিকে মোহাম্মদ নবীর পুত্র হাসান ইসাখিল ছক্কাচারের ঝড় তোলেন। ধীর শুরু পাওয়া নোয়াখালী তখন দাপটের সঙ্গে এগিয়ে চলে। ছক্কার ঝড়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যান ইসাখিল। ইনিংসের শেষ ওভারে তুলে নেন লড়াকু শতক। রাজকীয় উদযাপনে দর্শকদের মাতোয়ারা করেন মোহাম্মদ নবীর পুত্র।